আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, বরেণ্য গুণীজন আমাদের এই হাদ্দাসানার আয়োজনকে অত্যধিক প্রিয় এবং আত্মার খোরাক বলে গ্রহণ করেছেন। আমাদের কাছে অনেক বরেণ্য ব্যক্তিত্ব বলেছেন যে হাদ্দাসানা শুনেই যেন আত্মায় বেজে উঠেছে ইলমে হাদীস চর্চার দরসগা এবং হ্যাঁ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। শুধু তাই না, জ্ঞানের ধারাবাহিক সনদের বাস্তবতা। এই জন্যে হাদ্দাসানা শোনা মাত্রই গুণীজন আপ্লুত হয়েছেন, আবেগতাড়িত হয়েছেন, অনেকেরই চোখে পানি এসেছে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তাই আমাদের জানা অনেক গুণীজন, এমনকি আমরা যাদের কাছে যেতেও পারিনি, এমন অনেক সম্মানীয় মুরব্বী আমাদের জন্য চোখের পানি ফেলে দোয়া করেছেন, হাদ্দাসানার আয়োজনের জন্য দোয়া করেছেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, হাদ্দাসানাকেও কবুল করুন দ্বীনের জন্য, আমিন।
Haddasana, Haddasana.